মানুষটাকে জান্নাতি হিসাবে গড়ে তুলেছেন পীরে, জান্নাত দিবে আল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত করেছেন পীরে, জান্নাত দিবে আল্লাহ। তরকারি স্বাদ হওয়ার জন্য উপযুক্ত করেছেন মা, তরকারি স্বাদ হওয়ার জন্য উপযুক্ত করেছেন বিবি, স্বাদ দিয়েছেন আল্লাহ। কথা বুঝতে পারতেছেন? আমরা দুটোটা একই সাথে সামঞ্জস্য সাথে মিল রেখে কথা বলতে হচ্ছে। মাজার পূজা কাকে বলে? আমরা দেখবেন মাজার পূজারি বলি, অনেকে গর্ব করে নিজেকে মাজার পূজারি দাবি করি, আমি মাজার পূজারি। আমি বলবো তার বুঝের সমস্যা। কি সমস্যা? বুঝের সমস্যা। আর যদি সে বুঝে নিজেকে বলে আমি মাজার পূজারি, সে মুশরিক। জেনে শুনে জ্ঞান নিয়ে যদি কেউ নিজেকে মাজার পূজারি দাবি করে, সে মুশরিক কোরআনের ভাষায়। কথা বলবেন কোরআনের ভাষায়, মানুষ যেন বুঝতে পারে। কি ভাষায়? যে আমার নবী দুশমনের রাসূল, কোরআনের ভাষায় বলবেন সে মুনাফিক। যে কালেমার বিরুদ্ধে কথা বলে সে কাফের। যে আল্লাহকে অবিশ্বাস করে সে নাস্তিক। যে নবীকে বিশ্বাস করে সে ইমানদার, আমানু। যে নবীজিকে বিশ্বাস করে তদ্রূপ আমল করে সে মুমিন। কোরআনের ভাষায় কথা বলবেন। আপনি কেন মানুষকে কটুবাক্য কথা বলবেন? কত ভাষা কোরআনের আছে, আপনি তাদেরকে বলেন মুনাফিক। আপনি তাকে বলেন, যদি সে মুনাফিক হয় তাকে মুনাফিক বলবেন। মুনাফিক না হইলে যদি কাউকে মুনাফিক বলেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি আমার কথা বুঝেন? তো পীর পূজারি বা মাজার পূজারি যদি হক ভাবে হয়, পূজার নিয়মে সে পূজারি হয়, কোরআনের ভাষায় সে মুশরিক। আর যদি সে মাজার পূজারি বা পীর পূজারি না হয়, আপনি তাকে বলেন, তাহলে আপনি ঈমান হারা হয়ে যাবেন। পূজা কাকে বলে? আমি এখন যারা পূজা করে তাদের আকীদা সম্বন্ধে বলতে হবে, তাহলে আপনারা বুঝবেন। যারা পূজা করে তারা মানুষকে তাদের মতো, তারা তাদেরকে দেখলে নমস্কার বলে। কি বলে?
নমস্কার।
নমস্কার বলে। আমরা কি বলি? সালাম দেই। আমাদের সালামের অর্থ কি? আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তারা নমস্কার বলে। নমস্কারের অর্থ কি? আমি তোমায় নবী। আমরা সালাম দেই। আমাদের স্কন্ধ শিরা, গানের মধ্যে স্কন্ধ শিরা, কথা বলে না বাবা, গানের মধ্যে স্কন্ধ শিরা, রগ, উত্তম রগ, সাহারগ।
শয়তানটা
আমার আল্লাহ কয় আমি শাহরগের চেয়ে অধিক নিকটে আমার বান্দার।
তা আমরা আল্লাহকে বলতেছি, আল্লাহ তার উপরে শান্তি বর্ষিত করুন। স্মরণ আমাদের দৃষ্টি কোথায়? আল্লাহ, অর্থাৎ আমার মধ্যে আল্লাহ আছে, আমি আমার মধ্যে আল্লাহকে স্মরণ করে তার জন্য দোয়া করতেছি। আর যারা পূজা করে তাদের স্মরণ হচ্ছে ওই যে মানুষটাকে বলছে তার অন্তরের মধ্যে ভগবান আছে, তখন বলতেছে আমি তোমায় নবী, অর্থাৎ ওই মানুষটার মধ্যে যে ভগবান আছে তাকে বললো আমি তোমায় নবী। কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন? পূজা, প্রার্থনা, ইবাদত এগুলা একটা একটা পাশাপাশি, ভাষার সমস্যা কিন্তু কার্যগতভাবে একই। পূজা বলেন, প্রার্থনা বলেন, ইবাদত বলেন, কার্যকারিতা এক। আমরা যারা মাজার জিয়ারত করি, জিয়ারত শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। যেমন গাউসে পাকের গেয়ারভী শরীফ মাহফিল করতেছি, তিনি বলেছেন তোমরা যদি আল্লাহর ওলি বুজুর্গদের দরবারে যাও, কোরআনের অন্যান্য আয়াত পাঠ করবা, খেয়াল রাখবা সূরা ইখলাস 11 বার পাঠ করবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তুমি একটা জীবিত মানুষের সামনে যখন দাঁড়াবা, যেমনি তোমাকে সে দেখে, কবরবাসী সে সাধারণ গুনাহগার হইলেও তোমাকে সেইভাবে দেখে। তা আমরা যদি একজন সৎ আল্লাহর ওলির দরবারে যাই, আমি যখন কোরআন তেলাওয়াত করি তিনি দেখে, অর্থাৎ তিনির সাথে আমার সাক্ষাৎ হয়।
সুবহানাল্লাহ।
জিয়ারত শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। তা আমরা যারা মাজারে যাই আমরা অলির সাথে সাক্ষাৎ করি, পূজা নয়। পূজা কাকে বলে? পূজা হচ্ছে প্রার্থনা করা। আমরা যারা সালাত কায়েম করি, সালাত আদায় করি, সালাতে যখন আমরা দাঁড়াই আমাদের বিশ্বাস, মনোভাব আল্লাহ আমার সামনে, ডানে বামে মঙ্কির নঙ্কির, পিছনে আজরাইল, নাকি? এটা আমাদের মনোভাব। আর অনেকের মনোভাব এই যে আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমাকে দেখতেছে, ডাইনে বামে দুই ফেরেশতা আমাকে দেখতেছে, তারা আছে উপস্থিত, পিছনে আজরাইল। এই আকীদা নিয়ে আমরা সালাত কায়েম করি, সূরা কিরাত পাঠ করি, রুকু সেজদা করি, আল্লাহকে সেজদা দেই। সেজদা অর্থ হচ্ছে নমনীয়, আল্লাহর কাছে নমনীয় হই। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে নমনীয় হই। বলেছিলাম যারা পূজা করে তারা মানুষকে দেখলে বলে নমস্কার, আমি তোমায় নমি। অর্থাৎ মানুষের মধ্যে যে দেবতা ভগবান, তার কাছে নমনীয় হয়। আমরা যখন নামাজে যাই আল্লাহকে সেজদা দেই, আল্লাহর কাছে নমনীয় হই। তারা তাদের ভাষায় মানুষের মধ্যে আল্লাহর কাছে নমনীয় হয়। এটা হচ্ছে পূজা। এটা কি পূজা? তারা যখন মূর্তির কাছে যায়, পূজা করে, অর্চনা করে, তখন তারা ওই মূর্তির কাছে গিয়ে ওই মূর্তিটাকে অবয়ব, কারো ধর্মে আঘাত দিতে চায় না, বোঝার চেষ্টা করবেন। আবার বলবেন না আমি কারো পক্ষ নিচ্ছি। তারা ওই মূর্তিটাকে অবয়ব ওই ভগবানের মতো দেখে এবং ভগবানকে ভেবে বলে আমি তোমায় নমি।
কি বলে? আমি তোমায় নমি। দেখেন বাক্যটা, নমঃ শিবা বলে না, ওম নমঃ শিবা কয়নি? অর্থাৎ আমি শিবার কাছে নমনীয়, অর্থাৎ শিবের কাছে নমনীয়, অর্থাৎ সে শিবার পূজা করে। আমরা কি মাজারে গিয়ে এই কথা বলি যে হে মাজারের অলি, আমি আপনার কাছে নমনীয়? বলি? মাজারের অলিকে বলি নমস্কার? আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কবরে গিয়ে বলি আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর। আমরা কি বলি আমি তোমায় নমি? বলি না। তাহলে যারা পূজা করে তারা বলে আমি তোমায় নমি, নমঃ শিবা বলে না?
জি।
তাহলে তারা তাদের দেবতাদের অবয়ব, ভগবানের অবয়ব মূর্তি বানাইয়া ওই মূর্তির সামনে গিয়ে ভগবানকে স্মরণ কইরা বলে আমি তোমায় নমি। আমরা সালাতে দাঁড়াইয়া আল্লাহ আমার সামনে আছে এই কথা মনোভাব নিয়ে বলি সুবহানা রাব্বিল আলা, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, আল্লাহর কাছে আমি নমনীয়। এটা হচ্ছে ইবাদত, প্রার্থনা। আর তারা যেটা করে তাদের ভাষায়, সাংস্কৃতিক ভাষায় পূজা। তা আমরা আল্লাহর ওলিদের ইবাদত করি। এবার আসেন, আল্লাহ বলেছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। যদি তাদের বাসায় যান আমার পূজার জন্য, যদি তাদের বাসায় যান আমার প্রার্থনার জন্য। তাহলে আল্লাহ তো আপনাকে আমাকে কারো পূজা করার জন্য, কারো প্রার্থনা করার জন্য, কারো ইবাদত করার জন্য সৃষ্টি করেননি। সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য।
সুবহানাল্লাহ।
আমরা যখন পীরের দরবারে যাই, আমাদের পীর সেই শিক্ষা না দেয় ইবাদত আল্লাহ। কার ইবাদত? আল্লাহর, আনুগত্য নবীর। আর আল্লাহর ইবাদত করার জন্য, নবীর আনুগত্য করার জন্য জ্ঞান নিবা মুর্শিদ থেকে। জ্ঞান নিবা কার থেকে? মুর্শিদ থেকে। এলেম নিবা কার থেকে? মুর্শিদ থেকে। ইবাদত আল্লাহর, আনুগত্য নবী, এলেম মুর্শিদ। ইবাদত আল্লাহর, আনুগত্য নবী, এলেম মুর্শিদ, অর্থাৎ পীর। তাহলে কথা ক্লিয়ার খেয়াল করেন, ইবাদত আল্লাহর, আনুগত্য নবীর, এলেম জ্ঞান মুর্শিদের। এই হচ্ছে পীর। এখানে পূজা আছে?
নাই।
তাহলে আপনি নিজেকে অনেক দেখি বলে আমি পীর পূজারি, আমি মাজার পূজারি, নিজেরে নিজে বলে।
না।
তার জ্ঞান আছে?
না।
জ্ঞান আছে?
নাই।
জ্ঞান নাই। বুঝতে হবে। কি করতে হবে?
বুঝতে হবে।
বুঝতে হবে। যাকে তাকে আপনি লকব দিতে পারেন না। কি দিতে পারেন না? উপাধি দিতে পারেন না। তার মধ্যে যদি সেটা না থাকে তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কি হবেন? ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে আমরা মুর্শিদের দরবারে যাইব এলেমের জন্য।
মুর্শিদ এলেম জ্ঞান দিবেন, আমরা নবীর আনুগত্য করব, ওই জ্ঞান নিয়ে আল্লাহর ইবাদত করব। কি করব? ইবাদত করব। আমার নবী সরকার দু আলম নূরে মুজাসসাম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তওবা দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। আমার নবীর সুন্নাহ আল্লাহ পাকের কোরআন থেকে রাওয়ায়াত নিয়ে গাউস পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি বুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে বলতেছেন, তওবা দুই প্রকার। আমরা যার স্মরণে গেয়ারভী শরীফের মাহফিল করি, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বলতেছেন তওবা দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। তওবা কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। তওবা এক হচ্ছে গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করা। তওবা দুই হচ্ছে আল্লাহর প্রতি যে আমরা অমুখাপেক্ষী তার জন্য তওবা করা। কি করা? আল্লাহর প্রতি অমুখাপেক্ষী। যে মুহূর্তগুলো আমরা আল্লাহকে স্মরণ করি নাই, যে মুহূর্তে আমরা কাজটা করেছি আল্লাহ থেকে মুখাপেক্ষী ছিলাম না, ওই মুহূর্তের জন্য তওবা করা। যেমন ধরেন আমি এমন কাউকে এমন আদর করতেছি যেটা আল্লাহকে বাদ দিয়ে, আমি এমন সময় এমন কাউকে নিন্দা করতেছি যেটা আল্লাহকে বাদ দিয়ে, এটাকে বলে অমুখাপেক্ষী। আমি এমন ভাবে রুটি রুজি করতেছি আল্লাহকে বাদ দিয়ে, এটাকে বলে অমুখাপেক্ষী। যেমন ধরেন আমি একজন দিনমজুরি, মাটি কাটতেছি, আজান দিয়েছে, কোদাল দিয়ে কূপ দিতেছি, কোদালটা আমার পিছনে, সাহাবীদের সুন্নাত, আল্লাহু আকবার বলা দেরি, ওয়ালাইকুম সালাম, কোদালটা পিছনে ফেলে দিয়েছেন, সামনে আর আনেননি। যদি সামনে আনতেন আল্লাহর প্রতি অমুখাপেক্ষী, আল্লাহু আকবার বলতেই কোদাল পিছনে পিছনে ফেলে দিয়েছেন, আল্লাহর প্রতি মুখাপেক্ষী। এই যে যে ব্যক্তি আল্লাহু আকবার বলার পরে কোদালটা পিছন থেকে সামনে নিয়ে এসেছে, সে আল্লাহর প্রতি অমুখাপেক্ষী। ওই ব্যক্তি আল্লাহর প্রতি অমুখাপেক্ষী হওয়ার কারণে তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে, অন্যথায় ইবাদত করলে মজা পাবে না। আমরা গত মাহফিলে বলেছি যে এলেমের খুঁটি হচ্ছে ইবাদত। কি? ইবাদত। ইবাদতের খুঁটি হচ্ছে তওবা। এলেমের খুঁটি কি? ইবাদত। ইবাদতের খুঁটি কি? তওবা। এবার আসেন, তওবা করলে ইবাদতের মজা মিলে। কি মিলে? ইবাদতের মজা মিলে। আর ইবাদত করলে এলেমের মজা পাওয়া যায়। আমরা অনেকে বলি কোরআন পড়ে হাদিস পড়ে কি লাভ হবে? আরে ভাই, কোরআন পড়ে হাদিস পড়ে ওই অনুযায়ী আমল করেন, ইবাদত করেন, দেখবেন কি মজা লাগে। কই এত ইবাদত করি মজা তো লাগে না, তওবা করেন না। যতটুকু জ্ঞান অর্জন করেছেন ততটুকু ইবাদত করেন, যতটুকু ইবাদত করতেছেন ততটুকু তওবা করেন, তাহলে দেখবেন উভয়টা স্বাদ পাবেন।
তওবা করলে আমার আল্লাহ খুশি হয়। কি হয়? খুশি হয়। কোন মুসাফির যদি, গাউসে পাক বলতেছেন বুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে যে কোন মুসাফির পথের মধ্যে হাঁটতেছে, সে তার সরঞ্জাম, ব্যাগ, মাল সামান হারিয়ে ফেলেছে, সে খুব কষ্ট পায়। কি পায়?
কষ্ট হয়।
কষ্ট পায়। এমন অবস্থায় সে সর্বহারা হয়ে চোখ বন্ধ করে ঘুমের মতো পড়ে আছে। ঘুম থেকে উঠে যখন সে দেখবে তার আশেপাশে তার সরঞ্জাম, ব্যাগ সবকিছু আছে, সে কেমন খুশি হয়। অর্থাৎ একজন পথিক তার হারানো বস্তু ফিরে পালো, সে কত খুশি হইল। আমার আল্লাহ কয়, আমার বান্দা যখন তওবা করে, গাউসে পাক বলতেছেন আমার আল্লাহ তেমন খুশি হয়।
সুবহান।
কি কয়? আমার আল্লাহ তেমন খুশি হয়। কোন স্ত্রী তার স্বামী বিদেশ দেশান্তর গেছে, যোগাযোগ বিভিন্ন সমস্যার কারণে যোগাযোগ নাই, অসংখ্য দিন স্বামী জীবিত আছে না মরে গেছে জানে না, খুব কষ্টে আছে। অনেকদিন পর হঠাৎ স্বামীর তালাশ পাইল, কেমন খুশি হয়। আমার গাউসে পাক কয়, আল্লাহ তার চেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে।
সুবহানাল্লাহ।
কোন মায়ের সন্তান